সাধারণ মানুষের নাকি প্রবেশ নিষেধ কলকাতা বইমেলায়। হ্যাঁ, এমনটাই ঘটেছিল গতকাল, অর্থাৎ বইমেলার প্রথম দিনে। সেই সময় আমাদের অনারেবল চিফ মিনিস্টার এসেছিলেন বইমেলা উদ্বোধন করতে, কিন্তু তার জন্য উইদাউট নোটিশ বিকেল চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বইমেলাতে সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হয়নি। ঢুকতে দেওয়া সম্ভবও নয় ওনাদের পক্ষে। আবার এইদিকে মানুষ একেবারে খেপে গিয়ে পাঁচটা পনেরো নাগাদ উদ্বোধনের অনুষ্ঠান শেষ হতেই আর অপেক্ষা না করতে পেরে ঠেলাঠেলি করে ঢুকেও গেছে। যাই হোক, গতকাল অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে শুরু হয়ে গেল আমাদের প্রাণের উৎসব Kolkata International forty eight book fair. প্রতি বছরের মতো এই বছরও করুণাময়ী সেন্ট্রাল পার্ক বইমেলা প্রাঙ্গণে। কলকাতা বইমেলার ইতিহাসে এই প্রথমবার থিম কান্ট্রি হলো জার্মানি। জার্মানির স্টলটিকে সাজিয়েছেন আর্কিটেক্ট অনুপমা কুণ্ডু। মা সরস্বতীর দুই বাহন হাঁস এবং হাসি হলো এবছর বইমেলার ম্যাসকট। পত্রভারতী, আনন্দ পাবলিশার্স, শিশু সাহিত্য সংসদ সবাইকে নিয়ে এবছর আমাদের বইমেলায় রয়েছে এক হাজার সাতান্নটি বুক স্টল। কিছু ব্লগারের মতো শুধুমাত্র ভিডিও তৈরি করতে কিন্তু আমরা যাইনি, আমরা গিয়েছিলাম বইয়ের নেশায়, বইয়ের প্রতি অসম্ভব টান থেকে। আমাদের সাথে প্রত্যেক বছর আমার বাবা মাও যায়। প্রত্যেক বছর বইমেলার দিনটা কবে আসবে সেটা আমি গুনতে থাকি, তাই এই বছরও ছিল হাতে একটা লিস্ট। লিস্ট দেখে ধীরে ধীরে বইগুলো কিনতে শুরু করলাম। আগের বছরের মতো এবছরও বইমেলার একটা দিক যদিও খাদ্য মেলায় পরিণত হয়েছে, কিন্তু নতুন বইয়ের গন্ধ যেন খাবারের গন্ধকেও ছাপিয়ে গেছে। নয় ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত চলবে এই মেলা। ও দাঁড়াও, এই বছর আমার কালেকশনটা তোমাদের দেখাই। ইচ্ছা আছে আরো একবার যাওয়ার। For more updates follow FoodzLove and Explore.